আজ হলো বুধবার, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বিশাখাপত্তনমের উদ্দেশ্যে। দেখো আমরা এখন কলকাতায়। এই যে এটা তুলেছি, এই ফটোটা, ঘিয়ে রঙের বিল্ডিংটা, এটা শাহরুখ খান এসে থাকেন যখন খেলা টেলা হয়। তো যাই হোক, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলো। আমাদের দুটো গাড়ি, এটা হচ্ছে আমাদের আগের গাড়ি, পরের গাড়িতে আমরা আছি। তো যাই হোক, চলো দেখতে থাকো। দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমায়নি, আমরা যাদের সঙ্গে যাচ্ছি তারা সব মোটামুটি ক্লান্ত, কারণ তারা অন্য আর এক জায়গা থেকে এসেছে, তার জন্যে তারা ক্লান্ত, রাত্রে ঘুমায়নি। আমরা কিন্তু ঘুমিয়ে এসেছি, তাই আমাদের চোখে ঘুম নেই, আর আমাদের ঘুমটা বড়ই কম। তো চলো দেখো, স্টেশন
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছি আমার জীবন চ্যানেলে, তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে থেকো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। আজকে তোমাদেরকে আমি মর্নিং জানাতে পারিনি, ভীষণ ভীষণ ব্যস্ত ছিলাম। এখন আমরা শালিমার স্টেশনে রয়েছি, এরপরে যা যা করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, চোখে ঘুমে ভর্তি, প্রচণ্ড ঘুম পাচ্ছে কিন্তু ঘুমাতে পারছি না।
বাড়ি থেকে সব রান্না বান্না করে নিয়ে যাওয়া হয়েছে।
আমরা কটক ঢুকলাম বন্ধুরা।
এটা হচ্ছে কটক স্টেশন। এত সুন্দর আলো, কি বলবো তোমাদের, কিন্তু এসি, যার জন্য জানলা দরজা কিছু খোলা যাচ্ছিল না।
অমর অমর।
তো যাই হোক, আরও তো মেম্বার্স আমাদের ঘরে আছে, তার জন্য। তো দেখো কটকটা একটু কাঁচের ফাঁক দিয়ে তুলেছি, তোমাদের জন্য তুলেছি।
লোক তখন আসছে, তখন দিয়ে দেবে, বুঝলো?
তো যাই হোক, কেউ এসেছো কেউ আসেনি, তোমাদের উদ্দেশ্য মনে করেই তুলেছি।
বুঝলে তো?
তারপরে আমাদের রাতের খাবার চলে এসেছে, দেখছো হচ্ছে ভাত, নটা ভাত আছে আর সাতটা রুটি আছে, তার সঙ্গে ডিমের কারি, তার সঙ্গে সবজি, ভাতের সঙ্গে ডাল ফাল সব আছে। আর এই যে সারাদিন ঘষটাঘষটি করছি, তার জন্য কি অবস্থা দেখছো। চিরুনি নিয়ে গেছি, কিন্তু না, বার করার কোনো উপায় নেই। এখানে আমাদের একজন মেম্বার আমার খুব পরিচিত শুয়ে আছে।
একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য।
আমরা দুজনেই নিচে শুয়েছিলাম আর এরা উপরে শুয়েছিল।
গুড নাইট, আবার কাল সকালে।
সারা রাত এসিতে থাকার পরে বড্ড শীত করছে, তাই আমি এরমভাবে ঢাকা দিয়েছি।
কী ভিডিও করব, কিন্তু যতবার খাচ্ছি ততবার তো আর ভিডিও মনে ছিল না।
তো আমার হাজব্যান্ড বলছেন যে যাও না বাইরে বেরো, তারপরে গরমটা বুঝবে।
আর আড্ডা দিয়েছি প্রচুর, প্রচুর আড্ডা দিয়েছি, প্রচুর খোঁজকর্ম করেছি।
কিন্তু আমার প্রচণ্ড শীত করছিল, আমি এসি থাকলেও আমি এসিতে শুই না, জানো তো।
আমার কর্তা বাড়িতে থাকেন, উনি বাইরে বেরোলে তারপরে উনি বুঝতে পারেন।
তো যাই হোক, সবার সঙ্গে গেলে তো অ্যাডজাস্ট করতেই হবে।
আমরা চার বছর পর আবার বেরোলাম, চার বছর আগে বেরিয়েছিলাম, উনিও ভীষণ আনন্দ করেছেন।
তো এইবার আমরা স্টেশনে নেমে পড়েছি, আর এটা হচ্ছে বিছানা বিশাখাপত্তনম স্টেশন।
তো যাই হোক,
যতটুকু পারছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চলো।
আর এইটা পনেরোই আগস্ট, তো তার জন্যে কী দারুণ সাজিয়েছে সেটা তোমাদের অল্প একটু শেয়ার করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে।